টানা দুই দফা বাড়ানোর পর দেশের বাজারে এবার কমেছে সোনার দাম। প্রতি ভরি ভালো মানের সোনার ২২ ক্যারেট দাম কমেছে ১,৭৭৩ টাকা। এখন থেকে দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের সোনা বিক্রি হবে ১,৩৮,৪৯৮ টাকায়। আজ রবিবার থেকে সারা দেশে সোনার নতুন এ দর কার্যকর হবে। গত শনিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম কমার এ তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি পিওর gold সোনার মূল্য হ্রাস পেয়েছে। সে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী ২১ ক্যারেটের ১ ভরি সোনার দাম কমিয়ে ১,৩২,২০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,১৩,৩১৬ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম ৯৩,০২০ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটের রূপার দাম ভরি ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের রূপার দাম ভরি ২,৪৪৯ টাকা এবং ১৮ ক্যারেটের রূপার দাম ভরি ২,১১১ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে।